Wow, so beautiful nature. প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে পশ্চিমবঙ্গে দেখতে বেলাও অনেক জায়গা রয়েছে। তো চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো এবং কি ফেমাস পয়েন্টগুলো ঘুরে ফিরে দেখার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. So অনেকদিন পর, মোটামুটি 3 মাস পর আবারও চলে এলাম আমার চ্যানেলে আপনাদের জন্য নতুন কোনো ব্লগিং নিয়ে। সো অনেকদিন পর্যন্ত আমি কোনো ধরনের ব্লগিং করিনি বা কোনো ভিডিও আপনাদের মাঝে দেইনি। তো এটা প্রথম। আমি এখন যাচ্ছি আমাদের বরপেটা রুট থেকে আমাদের যাত্রাটা শুরু করে দিচ্ছি। আর আমরা যাচ্ছি এখন সব থেকে ফেমাস আমার স্বপ্নের একটা, তো পশ্চিমবঙ্গের মানে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে ফেমাস সিটি কলকাতা, আর সেই কলকাতা যাব। তো আপনাদের সঙ্গে বিভিন্ন ধরনের ব্লগ শেয়ার করব। আশা রাখবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রাখছি। সো আমরা এখন আছি আমাদের যাত্রাপথে। সরভোগ রেল স্টেশনে এসে ট্রেনটি দাঁড়িয়েছে, এখন সম্ভবত ছেড়ে দেবে, কারণ ট্রেনটি অলরেডি হুইসেল মেরে দিয়েছে। সো আজকের জার্নিটি একটু অন্য ধরনের, মানে স্পেশাল হতে যাচ্ছে, কারণ যাওয়া বছর এই দিনেই কলকাতা যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম। তো দুর্ভাগ্যবশত যেতে পারিনি, কারণ অনেক বন্যার সৃষ্টি হয়েছিল, জল বাড়িতে অনেক ঘরে ঘরে উঠে গেছিল, এতটাই জল ছিল যে ট্রেন ক্যান্সেল করতে হয়েছে, আমাদের ট্রেন ক্যান্সেল করতে হয়েছিল। তো যাই হোক, এবারও সেরকম পজিশনে আমরা ট্রেনের টিকিট নিয়েছি কলকাতা যাওয়ার জন্য। এবারও দুর্ভাগ্যবশত আমাদের ঘরে এখনো জল রয়েছে এবং কি সমস্ত এলাকা জুড়েই মানে অনেক বন্যা, অনেক বন্যা, অনেক জল। আর তার মাঝেই চলে এলাম, কারণ যাওয়া বছর তো ক্যান্সেল করেছিলামই, আর এই বছরটা আর ক্যান্সেল করতে চাই না, তাই চলে যাচ্ছি আবারও। তো আমার সঙ্গে আরো দুজন বন্ধু রয়েছে, তাদেরকে সঙ্গে নিয়ে আজকে কলকাতা ভ্রমণের জন্য রওনা হয়ে দিলাম। তো আশা রাখবো আপনারা আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আমার কলকাতা ভ্রমণের সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। সো অনেকবার অনেকেই কলকাতার ভিডিও দেখেছেন, তার মাঝেই আমিও নতুন করে আপনাদেরকে নতুন কিছু জানানোর চেষ্টা করব। আশা রাখবো আমার সঙ্গে থাকবেন। সো দেখা হচ্ছে। Wow, so beautiful nature. প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে পশ্চিমবঙ্গে দেখতে বেলাও অনেক জায়গা রয়েছে। তো চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো এবং কি ফেমাস পয়েন্টগুলো ঘুরে ফিরে দেখার জন্য। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং আমার ব্লগের সঙ্গে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোন একটি ব্লগে। ওয়াও, কত সুন্দর একটি জায়গা দেখছেন। আর এমন এক গ্রামে থাকি, নিজের গ্রাম, হয়তো খারাপ বলার মতো সেরকম কিছু নাই, তবে বন্যায় অনেক ক্ষতি করে আমাদের। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন জলের কোনো চিহ্ন নেই, মানে পানির কোনো চিহ্ন নেই। জাস্ট পাথারে দেখতে পাচ্ছি, মানে খেতে কেবল কৃষকরা কৃষিকার্য আরম্ভ করছে। এটা আমাদের ওখানে এখনো ঘরে ঘরে জল। Beautiful, beautiful.